আপনি নাকি বার্থডে পার্টিতে ফিডিং বটল গিফট পেয়েছেন, তো আপনি কি এখনো দুধ খান নাকি? সোশ্যাল মিডিয়ায় যার বার্থডে পার্টি আমরা খুব এনজয় করছি, ওনার বার্থডে পার্টি পুরো মিলন উৎসবের মতো, সবাই এসছে। আসুন আজকে ওই বার্থডে বয়ের সঙ্গে আমরা একটু আলাপ করে নিই। আসুন, আপনার বার্থডে গেল, বিলেটেড হ্যাপি বার্থডে। কেমন কাটলো আপনার Birthday party?
Thank you. একদম বন্ধুদের নিয়ে কেটেছে, সমস্ত কিছুর বাইরে গিয়ে। মূলত আমার ফিল্ম ওয়ার্ল্ডে যারা বন্ধুরা হয় তাদের অনেকেই আসতে পেরেছিলেন। যেহেতু শীতকাল, এই সময় প্রচুর মানুষজন তাদের সেটা শহর এবং গ্রামে বিভিন্ন ফাংশনস হচ্ছে, নিউ ইয়ার সেলিব্রেশন চলছে, তো এই অবস্থায় কেউ কেউ আটকে গেছেন, কারণ এটাই আমাদের জীবিকা। তাও প্রচুর মানুষজন এসেছেন, তারা শুভেচ্ছা দিয়েছেন। আর এই জন্মদিন পালনটার মধ্যে কে কোন রাজনৈতিক দল করে, কার সঙ্গে আমার মতান্তর হয় কোনো কোনো বিষয়, সেগুলোকে দূরে সরিয়ে রেখে দিয়ে একদমই আর কি শুধু বন্ধু এবং আমার ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যারা জড়িয়ে এবং যারা নিখাত বন্ধু, এই দু ধরনের মানুষকে ডেকেছি। আরও প্রচুর বন্ধুবান্ধব ছিল যাদের ডাকলে আমার খুব ভালো লাগতো, কিন্তু তাদের ডাকলে আমার বাড়ি বিক্রি করতে হতো, মানে এত বন্ধু এত বন্ধু, ঠিক আছে। তো তারা প্রচুর আন্তরিক গালাগালও দিয়েছে পরের দিন, ওকে ডাকলি আমায় ডাকলি না কেন বলে। তো তাতে পরিষ্কার বন্ধুত্বের মেজাজটা আমি বুঝতে পেরেছি যে আছে। আমাদের ইচ্ছা অনেক থাকে, সাধ্য আর স্বাদের মধ্যে একটা তফাৎ থাকে। তো যাই হোক, সবাই আমার দীর্ঘায়ু কামনা করেছেন। হাফ সেঞ্চুরি করে দিয়েছি, কিন্তু সেঞ্চুরি করতে পারবো কিনা জানি না, যে ভেজালের মধ্যে বেঁচে রয়েছি। তো এবার সেই ভেজাল থেকে বেরিয়েই এবার সঠিক খাঁটি জিনিসের লোভে এবং খোঁজে চেটে পুটেতে নবছরে পা লেবুতলায় যা, এটা হয়েছে। তো তাই সজল ঘোষ, তার বন্ধুবান্ধব, সহযোদ্ধা, সহকর্মী, পাড়ার মায়েরা, দিদিরা, দাদারা, তারা জড়ো হয়ে এই আয়োজনটা করেন। সস্তায় পুষ্টিকর খাবার, যেটা খেলে লোকের মন ভালো থাকবে এবং পকেটও ভালো থাকবে। তার কারণ অত্যন্ত রিজনেবল দাম, পকেটের সাধ্য অনুযায়ী সব দাম। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত যে কোনো মানুষ ভ্যারাইটি খাবার তারা খেতে এখানে আসতে পারেন। তবে হ্যাঁ, আমাদের মেনুতে ঘুষ নেই, ধোকা নেই, ল্যাং নেই, এইসব মেনুগুলো নেই।
আপনি নাকি বার্থডে পার্টিতে ফিডিং বটল গিফট পেয়েছেন, তো আপনি কি এখনো দুধ খান নাকি?
না, আমি দুধ খাই না। আমাদের এই বন্ধুবান্ধব তারা শয়তানি করে এটি ফিডিং বোতল কিনে নিয়ে এসেছে, যে আমরা সেই দিনটার অপেক্ষায় আছি যখন তোর বাড়িতে ফিডিং বোতল ঘোরাঘুরি করবে। তার জন্য একটা বিয়ে দরকার, তার প্রস্তুতির জন্যই একটা আন্তরিক অপমান ফিডিং বোতল দিয়ে তারা আমায় করেছেন এবং আমি অত্যন্ত আন্তরিকভাবে অপমানিতও হয়েছি। এই অপমানটা অ্যাকসেপ্ট করেছি, সেই ফিডিং বোতলটি আমি রেখে দিয়েছি। কাকে খাওয়াবো কবে খাওয়াবো জানি না।
আমরা তো জানি মৌপিয়াদি আর অভিজিৎ গাঙ্গুলির ঝগড়া ছিল, আপনার সঙ্গেও ঝগড়া ছিল, আপনার বার্থডেতে তিনজনকে দেখা গেছে, তো ঝগড়া ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো পরিষ্কার মনোমালিন্য হয়, এরম ঝগড়াঝাটি মনোমালিন্য সবারই হয়। এবার মুশকিলটা হয় যে যে কাজই করুক সে যদি মানুষের চেনা মানুষ হয়ে ওঠেন তখন তার খবরটাই লোকে দেখতে পারে। যে এই ঝগড়া দেখে যারা কেউ আমার পক্ষ নিয়েছে, কেউ অন্যজনের পক্ষ নিয়েছে, বা কেউ হ্যাঁ হ্যাঁ করে হেসেছে, তার বাড়িতেও এর থেকে তুমুল ঝগড়া হয়, কিন্তু সে বেঁচে গেছে যে তাকে তোমাদের মতো মিডিয়ার বন্ধুরা চেনে না। আমরা এটাই বলি যে টক ঝাল মিষ্টি এটাকে নিয়েই জীবন। মনোমালিন্য হবে সেটা মন খুলে করো, আর তার থেকেও বেশি মনোমালিন্য যখন মিটিয়ে নেবে সেটা আরও মন খুলে মিটিয়ে নাও, এটাই। নাহলে শুরু করা যায় না নতুন কিছু।
তাহলে আমরা মৌপিয়াদির কথায় চলে আসি যে ঝগড়া করলে সামনাসামনি ঝগড়া করব, আর যদি মিল হয়ে যায় তাহলে পুরো প্রপারভাবে আমরা সব পুরনো স্মৃতিগুলো ভুলে যাব। ক্যামেরায় স্বপ্নার সাথে আমি স্মৃতি, SS media.